আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা, আজকের আলোচনাটি এমন একটি বাস্তব ঘটনাকে কেন্দ্র করে যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। একজন মানুষ মাত্র একবার একটি সূরা শুনলেন, মাত্র এক ঘন্টা কাটলো আর তিনি পেলেন সুখবর, পেলেন এমন ফল যা তিনি বহুদিন ধরে আশা করছিলেন। এটাই আল্লাহর কুদরত, এটাই কোরআনের বরকত, এটাই আল্লাহর প্রতিশ্রুতি। প্রিয় দর্শক, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আজকের এই দুই ঘন্টার ভিডিও শুধু একটি গল্প নয়, শুধু একটি সূরার ফজিলত নয়, বরং আল্লাহর কাছে চাওয়ার সুন্দর পথ, দোয়ার রহস্য এবং কোরআনের আধ্যাত্মিক শক্তির বাস্তব অভিজ্ঞতা। আজ আপনি মনোযোগ দিয়ে শুনবেন, হৃদয় খুলে শুনবেন এবং দেখবেন আপনার জীবনেও পরিবর্তন আসা শুরু হয়ে গেছে। কত সাধারণ একটি মুহূর্ত, একজন ব্যস্ত মানুষ, হতাশ হৃদয়, গোপন দোয়া। তিনি শুধু ইউটিউবে একটি সূরা চালালেন, একবার শুনলেন, কিছুক্ষণের মধ্যেই পরিবর্তন। হৃদয় নরম হয়ে গেল, মস্তিষ্ক হালকা হয়ে গেল। আর তারপর যে সুসংবাদটি তিনি এতদিন ধরে আশা করছিলেন তা চলে এলো। অনেকেই বললেন, হ্যাঁ, এটা আসলেই সম্ভব। হ্যাঁ প্রিয় ভাই বোন, সম্ভব তো অবশ্যই, কারণ এটা আমার কথা নয়, এটা সেই মহান আল্লাহর কথা যিনি বলেছেন, আল্লাহ যার জন্য চান রিজিক বিস্তৃত করে, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আসুন জেনে নিন একটি বাস্তব গল্প সম্পর্কে। এই গল্পের নায়ক একজন সাধারণ মুসলমান, জীবনের সমস্যায় ক্লান্ত, দিনভর দুশ্চিন্তা, অর্থনৈতিক চাপ, পরিবারের অসুস্থতা, মনের ভিতরে গোপন এক আশা, কিন্তু তিনি কারো কাছে বলতে পারছিলেন না। একদিন রাতে ফোনে স্ক্রল করতে করতে তিনি একটি সূরা পেলেন, একটি ছোট সূরা, আর তার নিচে লেখা, শুধু একবার শুনুন, ইনশাআল্লাহ সুসংবাদ আসবে। তিনি মনে মনে ভাবলেন, ঠিক আছে শুনি, এবং হেডফোনে কান লাগিয়ে দিলেন।
সূরা তেলাওয়াত শুরু হলো। প্রথম তিরিশ সেকেন্ডই তার বুকের ভিতরে ব্যথা কমে গেল, হৃদয় নরম হয়ে গেল। তিনি মনে মনে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি চাও, তুমি যদি আমাকে দাও, আমি জানি তুমি সব পারো। শোনা শেষ হলো, তিনি ঘুমাতে গেলেন। ঠিক এক ঘন্টা পর তার ফোনে একটি নোটিফিকেশন, একটি সুখবর যা তিনি মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে চাইছিলেন। তিনি কেঁদে ফেললেন, সেজদায় পড়ে গেলেন, কারণ তিনি বুঝে গেলেন কোরআন শুধু একটি বই নয়, এটি আল্লাহর সরাসরি রহমত। যখন আপনি মন দিয়ে কোরআন শুনেন, আপনি শুধু শব্দ শুনেন না, আপনি আল্লাহর বাণী গ্রহণ করছেন। আপনার দুশ্চিন্তা কমে যায়, আপনার নেগেটিভ এনার্জি দূর হয়, আপনার হৃদয়ে নূর নেমে আসে, আপনার দোয়া দ্রুত কবুল হয়। কোরআন এমন এক আলো যা অন্ধকার দূর করে, যা দরজা খুলে দেয়, যা রিজিক বাড়ায়, যা শান্তি এনে দেয়। কিভাবে শুনলে দোয়া দ্রুত কবুল হয় সে সম্পর্কে আসুন জেনে নিই। এই অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধীরে আবেগী টোনে পড়বেন। প্রথমে নিজের মন পরিষ্কার করুন, হালকা করে বলেন, ইয়া আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট। দ্বিতীয়তে, সূরা শোনার সময় চোখ বন্ধ রাখুন, তিলাওয়াত হৃদয়ে ঢুকতে দিন। তিন নম্বর হচ্ছে মনে মনে একটি দোয়া করুন, একটি ইচ্ছা, একটি প্রয়োজন, একটি আশা। চার নম্বর হচ্ছে সূরা শেষ হলে আল্লাহর প্রশংসা করুন, আলহামদুলিল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে তারপর ধীরে ধীরে আপনার সমস্যা আল্লাহকে বলুন, যেমন হে আল্লাহ, তুমি জানো আমি কি চাই, তুমি জানো আমার কষ্ট। এভাবে শুনলে দোয়া দ্রুত কবুল হয়। সূরাটি হলো আর রহমান। শোনার পর জীবনে যেসব পরিবর্তন আসে, এক নম্বরে হঠাৎ মন শান্ত হয়, দুই নম্বরে সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়, তিন নম্বর ছোট ছোট সুসংবাদ আসতে শুরু করে, চার নম্বর দুশ্চিন্তা কমে যায়, পাঁচ নম্বর রিজিকের দরজা খুলে যায়, ছয় নম্বর হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হয়। হে আল্লাহ, যে ভাই বোন এই মুহূর্তে শুনছেন তাদের যে সমস্যা আছে তুমি সহজ করে দাও, তাদের হৃদয়ে যে আশা আছে পূরণ করে দাও, যারা কষ্টে আছে তাদের কষ্ট দূর করে দাও, যারা রিজিক চায় তাদের রিজিক বাড়িয়ে দাও। যাদের গোপন দোয়া আছে আজ সেই দোয়াটি কবুল করে দাও। হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি কারো দয়া ফেরত দাও না। আজকের এই দোয়াটি কবুল করো। যদি আপনি মন দিয়ে শুনে থাকেন তাহলে বিশ্বাস রাখুন, আজ থেকে আপনার জীবনে পরিবর্তন আসা শুরু হয়ে গেছে। আল্লাহ দরজা খুলে দেবেন, সুসংবাদ আপনার দিকে আসবে। প্রিয় দর্শক, সকলেই সূরা রহমানটি মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনি মন দিয়ে শুনে থাকেন এবং আল্লাহর প্রতি যথেষ্ট পরিমাণ বিশ্বাস স্থাপন করে থাকেন, তাহলে অবশ্যই আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।